আবাসনে ভালো কাজ করা পুরসভাগুলির মধ্যে রয়েছে কৃষ্ণনগর পুরসভার নাম। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একথা নিজেই জানিয়েছেন নবান্ন থেকে। রাজ্যের কোন পুরসভার পারফরমেন্স কোন বিভাগে খারাপ আর কোন পুরসভার পারফরমেন্স কোন বিভাগে ভালো, তাও তিনি স্পষ্ট করেছেন। ঠিক এই অবস্থায় নদিয়ার শান্তিপুর পুরসভার পারফরমেন্স নিয়ে তিনি যে খুশি নয়, নবান্নে পুরপ্রধানদের সঙ্গে হওয়া মিটিংয়ে স্পষ্ট করে দিয়েছেন। মিউনিসিপ্যালিটি, মিউনিসিপ্যাল কর্পোরেশন ও উন্নয়ন বিভাগের সঙ্গে পর্যালোচনা বৈঠকে রীতিমতো রণংদেহী হয়ে ওঠেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এও বলেন, এভাবে চলতে থাকলে পৌরসভা তিনি ভেঙে দেবেন। যদিও তিনি বেশ কিছুদিন হাতে সময় দিয়েছেন। পৌরসভাগুলি তাদের কাজের খতিয়ান মানুষের কাছে পৌঁছাতে না পারে, তারপরে তিনি পৌরসভা ভেঙে দেবেন বলে বাধ্য হবেন। তখন যেন কেউ কিছু না মনে করেন, সে কথাও তিনি বলেছেন। তার এই বক্তব্যকে শুরু হয়েছে পুরসভাগুলির মধ্যে জোর আলোচনা। আমরা শোনাবো তার সেই বক্তব্য, শোনাবো এই পরিপ্রেক্ষিতে শান্তিপুর পুরসভার পুরপ্রধানের বক্তব্য। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগর থেকে শান্তিপুর পুরসভা নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্য ঘিরে জোর চর্চা।
যা ইচ্ছা তাই হবে, এটা আমি কিছুতেই সহ্য করব না। আজকে আমার বলার দিন, আপনাদের বলার দিন নয়, আপনাদের শোনার দিন। Best and worst performing municipalities. Drinking water, best performing municipalities: Uluberia, Halisahar, Kolkata MC, Baidyabati এবং বাঁকুড়া। Worst performing municipalities: Alipurduar, Bali, Baranagar, Siliguri, Shantipur. Housing, best performing municipalities: Uluberia, Jangipur. Uluberia যদি করতে পারে তো আপনারা করতে পারেন না কেন? অন্য municipality, it must be the model. Uluberia, Jangipur, Habra, Krishnanagar and Madhyamgram. Worst performing municipalities: Bidhannagar MC, Asansol MC, Raiganj and Contai. সব সম্পত্তি করে রেখে দিয়েছে নিজস্ব, এগুলো ভেঙে দেবো আমি একদম।
বিষয়টা হচ্ছে, যেটা আমাদের সর্বোচ্চ নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই আমরা সমস্ত পরিষেবা মানুষের কাছে দিয়ে থাকি। তিনি যেটা বলেছেন, আমাদের শান্তিপুর পৌরসভা ওয়াটার ট্রিটমেন্ট নিয়ে বিষয়টা একটু বলেছেন, হয়তো নিশ্চিতভাবে আমাদের যতটুকু আমার পরিষেবা দেওয়ার দরকার এবং মানুষের কাছে সেই দায়বদ্ধতা নিশ্চিত পৌরসভা আছে, তিনি সেইটুকু হয়তো মানে সবটাই করতে পারেনি, তার জন্য তিনি আমাদের বলেছেন। নিশ্চিতভাবে তার এই উপদেশ শিক্ষা নিয়ে আমরা পরবর্তী দিনে শান্তিপুর পৌরসভা যাতে পানীয় জল পরিষেবা সঠিকভাবে মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি, নিশ্চিতভাবে সেটা আমরা দেখব। দেখবেন পার্ট পার্ট করে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের যেটা বলেছেন পানীয় জল নিয়ে বিষয়টা কিন্তু বলেছেন। পরবর্তী দিনে দেখবেন হাউস সিং ফর অল বা অন্য বিষয় নিয়ে বলেছে, যে যে পৌরসভাগুলো তাদের পরিপ্রেক্ষিতে সেই বিষয়টা বলেছে। আপনারা যেটা বলছেন এটা নয়, আমাদের শুধু শান্তিপুর পৌরসভাকে জলের বিষয়টাকেই উনি কিন্তু উল্লেখ করেছেন। এসপি ডিএমকেও তিনি বলেছেন এবং আমাদের মিনিস্টারদেরও বলেছেন। সুতরাং তিনি আমাদের অভিভাবক, তিনি আমাদের যদি চলার পথে কোনো ভুল থাকে নিশ্চিতভাবে সকলকে সতর্ক এবং সজাগ করে দেবেন, যাতে পরবর্তী দিনে সেই শিক্ষা নিয়ে যাতে সমস্ত পৌরসভাগুলো সঠিকভাবে কাজ করতে পারে, সেই নির্দেশিকা দেওয়ার জন্যই আজকে তিনি আমাদের সকলকেই ডেকেছিলেন। নির্দিষ্ট আপনারা দেখবেন, সমস্ত ফুটেজটা আপনারা দেখবেন, নির্দিষ্টভাবে কিছু কিছু পৌরসভা যারা এই নিয়ম করেছে, বিশেষ করে হাওড়াকে নিয়ে বেশি উনি বলেছেন, হাওড়া বা এরম ধরনের যে শিলিগুড়ি টিলিগুড়ি এরম কিছু পৌরসভা আছে, যে জায়গাকেই কেন্দ্র করে উনি কিন্তু বিষয়টা বলেছেন। অন্য সামগ্রিক সমস্ত পৌরসভাকে সেই বিষয়টা তিনি কিন্তু বলেননি।